দেওয়া হলো, সে ব্যক্তি নিশ্চিত কামিয়াবি অর্জন করলো। অন্য জায়গায় রাসূল আল্লাহ জাল্লা জালালুহু আম্মা ইরশাদ করতেছেন, যার সারমর্ম হলো যে আল্লাহ তাআলা রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করছেন যে আপনি বলুন যে আমাকে আল্লাহ তাআলা হুকুম করছেন যেন কিনা আমি আল্লাহ পাকের ইবাদত করি এবং আল্লাহ ব্যতীত কাউকেও কাউকে আল্লাহ পাকের সাথে শরীক না করি। অন্য জায়গায় রাসূল আল্লাহ জাল্লা জালালুহু আম্মা ইরশাদ করেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, ইহা হলো আমার রাস্তা। আর এই আল্লাহ পাকের দিকে আহ্বান করা, দ্বীনের দিকে আহ্বান করা, এটা হলো আমার কাজ। আমি জেনে বুঝে একদম একিনের সহিত মানুষকে আল্লাহ পাকের দিকে আহ্বান করতেছি। অন্য জায়গায় আল্লাহ জাল্লা জালালুহু আম্মা ইরশাদ করেছেন, যে কোনো ব্যক্তি, চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, নিজের আমলকে সুন্দর করবে, আমালকে সুন্দর করবে, ইমানকে সুন্দর করবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই কামিয়াব করবেন। বলে দুনিয়ার জিন্দেগিটা কেমন? বলে দুনিয়ার জিন্দেগি হলো, আখিরাতের জিন্দেগি কাদের জন্য? বলে আখিরাতের জিন্দেগি ওই ব্যক্তির জন্য যারা দুনিয়াতে আল্লাহ পাকের খাঁটি বান্দা হিসাবে দুনিয়াতে জীবন যাপন করবে। হাদিসের মধ্যে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উনি দুই হাদিস, দুইটা হাদিসের সারাংশ পড়ে শোনান। তার মধ্যে একটা হলো, যে ব্যক্তি নাকি ভয়ে ভয়ে চলবে সে কিনা তার গন্তব্যস্থলে পৌঁছবে, আর যে কিনা ভয়ে ভয়ে চলে তার গন্তব্যস্থলের দিকে চলার জন্য পূর্ব পরিস্থিতি করবে, সে অবশ্যই তার গন্তব্যস্থলের দিকে পৌঁছতে পারবে। আর যে কিনা আগের থেকে পূর্ব পরিস্থিতি করবে সে তো পৌঁছবে। মনে রাখতে হবে, মানুষকে পৌঁছতে হবে কোথায়? বলে মানুষকে পৌঁছতে হবে জান্নাতের দিকে। আর রাসূল মুকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার প্রত্যেকটা উম্মতই জান্নাতে যাবে, কিন্তু যারা কিনা আমাকে অস্বীকার করলো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনাকে অস্বীকার করলো? বলে যারা মানলো তারা স্বীকার করলো, আর যারা কিনা মানলো না তারা মুখে যতই স্বীকার করুক, জীবন দ্বারা যেহেতু মানতে পারে নাই, যেন কিনা তারাই আমাকে অস্বীকার করলো। ভাই যারা দাঁড়ায় একটু মেহরবানি করে বসে গেলে ভালো হইতো না? এই পাশে যারা দাঁড়ায় একটু বসে পড়ি ভাই।
الله خالقنا وخالق كل شيء، كل ما في هذا الكون، ما نرى وما لا نرى، ما سمعنا به وما لم نسمع به، خالقه هو الله وحده.
বলেন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা তিনি হলেন আমাদের একমাত্র বানানেওয়ালা, এবং দুনিয়াতে যা কিছু দেখি বা না দেখি, যা বিষয় সম্পর্কে আমি আপনি শুনি বা না শুনি, আমি জানি বা না জানি, এই সব জিনিস সম্পর্কে সব জিনিসকে বানানেওয়ালা একমাত্র আল্লাহ।
كل هذه الكائنات الله خلقها بقدرته وما احتاج لأحد من خلقه، لأنه هو الصمد الذي تصمد إليه حوائج الكائنات كلها، ولا يشغله خلق عن خلق ولا سمع عن سمع.
বলেন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা তিনি হলেন সমস্ত কায়নাতকে একাই বানাইছেন, উনি বানাইতে গিয়া কারো কোনো লাইনে মহতাজ নন। তাই তো তিনি নিজের নাম রাখছেন সামাদ, অর্থাৎ প্রত্যেক জিনিস সদা সর্বদা সর্বাবস্থায় ওনার দিকে মহতাজ, আর উনি কিনা কোনো লাইনে কখনো কোনো জিনিসের দিকে মহতাজ নন। তিনি হলেন একক জাত, যার কোনো দ্বিতীয় নাই, যিনি কিনা কখনো কোনো লাইনে কারো দিকে মহতাজ নন।
يخلق ما يشاء بقدرته ولا يحتاج لأحد من خلقه. يخلق بالأسباب ويخلق بغير الأسباب ويخلق ضد الأسباب، لا يحتاج للأسباب حتى يخلق. انفرد بهذه الصفة وحده سبحانه وتعالى أنه هو الخالق وما سواه مخلوق.
বলেন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা তিনি হলেন একমাত্র বানানেওয়ালা, আর বানাইতে গিয়া তিনি কোনো জিনিসের কখনো মহতাজ নন। হ্যাঁ, সব জিনিস সদা সর্বদাই ওনার দিকে মহতাজ। তিনি বানাইতে গিয়ে কোনো আসবাবের মহতাজ নন। হ্যাঁ, আসবাব থেকে জিনিস থেকে জিনিস হওয়ার জন্য ওনার মহতাজ, ওনার এরাদার মুখাপেক্ষী, ওনার ইচ্ছার মহতাজ। তিনি যদি চান তাহলে জিনিস থেকে জিনিস হবে, তিনি যদি না চান তাহলে জিনিস থেকে জিনিস হবে না। উপকারের জিনিস উপকার তখনই করবে যখন তিনি চান, তিনি যদি না চান তাহলে করবে না। তিনি যদি চান যেই জিনিসের যে গুণ রয়ে গেছে তার বিপরীতটা তিনি বাহির করবেন। তিনি যদি চান ওই জিনিস থেকে ওই জিনিস না হওয়ার কথা যেটা, ওইটাও তিনি বাহির করবেন। তিনি হলেন একমাত্র আল্লাহ, যিনি সব কিছুকে বানাইছেন। তাই তো তিনি বলে একক জাত, এই জাতের মাঝে কোনো শরীক নাই।
هذه الكائنات مظهر من مظاهر قدرة الله عز وجل. هذه الكائنات كلها مظهر من مظاهر قدرة الله، تدلنا على قدرة الله عز وجل في الخلق.
মানে এই সৃষ্টি জগৎ এটা হলো আল্লাহ পাকের সৃষ্টির বহিঃপ্রকাশ, আল্লাহ পাকের কুদরতের বহিঃপ্রকাশ। তিনি যে একমাত্র কুদরতওয়ালা, একমাত্র ক্ষমতাওয়ালা, আল্লাহ পাকের কুদরত এবং আল্লাহ পাকের ক্ষমতার বহিঃপ্রকাশের জায়গা হলো এই দুনিয়াটা। আল্লাহ কিছু বহিঃপ্রকাশ করছেন।
هذه الكائنات وسائط معرفة حتى تدلنا على الله وتدلنا على قدرة الله عز وجل وعلى أفعال الله وعلى صفات الله عز وجل. جميع هذه الكائنات الله خلقها وسائط معرفة لتدلنا على الله وحده.
মানে এই দুনিয়ার প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্তে এই কথারই ইঙ্গিত করে, এই কথাই বোঝায় যে আল্লাহই সবকিছুকে বানাইছেন, সবকিছু যেন আল্লাহ পাকের সৃষ্টি জগৎ, তিনি যে একমাত্র স্রষ্টা, এই কথাই বোঝা যায়। প্রত্যেক জায়গায় যা যা ঘটতেছে এই কথাই বলতেছে আল্লাহ তাআলা ঘটাচ্ছেন, ফাইল হলেন তিনি, তিনি যেমন চান তেমন করেন। সব জায়গায় আল্লাহ পাকের গুণ প্রকাশ পাচ্ছে, তিনি হলেন একমাত্র গুণের আধার। ওনার ইচ্ছাই যে ইচ্ছা, ওনার চাওয়াই যে চাওয়া, এই কথা সব জায়গায় এককভাবে ফুটে উঠতেছে।
يخلق ما يشاء في أي وقت شاء كما يشاء سبحانه وتعالى، لا يعجزه شيء، لا يعجزه شيء في الأرض ولا في السماء. يخلق بالأسباب ويخلق كذلك بغير الأسباب، ويخلق ضد الأسباب. خلق آدم عليه الصلاة والسلام من غير أب وأم، وخلق حواء من ضلع آدم الأيسر، وخلق عيسى عليه الصلاة والسلام من غير أب، ليس له أب. نفخت جبريل في درعها فحملت به في ساعة من نهار. وخلق من الصخرة لقوم سيدنا صالح عليه السلام من الصخرة ناقة عشراء. الله لا يعجزه شيء في الخلق، قادر على كل شيء.
মানে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা আনতনে তিনি যখন চান, যেমনে চান, যেখানে চান, সেইখানে তিনি কি করেন, ওনার কুদরতের বহিঃপ্রকাশ ঘটান। তিনি যে একমাত্র বানানেওয়ালা, যেমন চান, আবার যার জন্য চান, যেখানে চান, কোনো জিনিস ওনাকে কি করতে পারে না, বাধ্য করতে পারে না, ওনাকে অপারগ করতে পারে না। আপনি এই কাজ করবেন না, আপনার জন্য এই কাজ মানায় না, আপনার জন্য বাধা দেওয়া হলো, কোনো বাধা, কোনো ওনাকে কোনো বাদ ওনাকে কি করতে পারে না, বাদ সাজতে পারে না, কোনো জিনিস ওনাকে অপারগ করতে পারে না। সব জিনিসের উপরে ক্ষমতা হলো একমাত্র আল্লাহ পাকের। বলে তিনি যেমন নাকি সবকিছু বানান, আসবাবের মাধ্যমে বানান, আসবাবের বিপরীত মাধ্যমে বানান, আসবাবের প্রয়োজনও নাই। বলে আদম আলাইহিস সালামকে বানাইছেন, মানুষই নাই, কুদরত দ্বারা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইছেন। ইতিপূর্বে কোনো মানুষের নাম নাই, নিশান নাই, সুরত নাই, কিচ্ছুই নাই, আদম আলাইহিস সালামকে বানাইছেন। আবার আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় থেকে আল্লাহ তাআলা আম্মা জান হাওয়াকে বানাইছেন। এমনি ভাবে মেরে ভাই আল্লাহ দেখাইছেন, বলে আমার কুদরত কি? বলে আমার কুদরত হলো বাপ ছাড়া আমি মানুষ বানাইতে পারি, বাপের মাধ্যমে পিতামাতার মাধ্যমে যেমন বানাই, বাপ ছাড়াও বানাই। হযরত ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বানায়া দেখাই দিয়েছেন। বলে না না, জিনিস থেকে জিনিস হইতে হবে এমন না, আল্লাহ যদি চান তো একটা পাথর থেকে, পাথরের একটা টুকরা থেকে আল্লাহ কি করবেন, একদম এখনই জন্ম করে বাচ্চা দিবে, গাভী একটা উটনি আল্লাহ তাআলা বাহির করতে পারেন। যেমন কিনা আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালামের উম্মতের জন্য ওনার মাধ্যমে আল্লাহ বাহির করে দেখাইছেন। বলে তিনি হলেন একমাত্র ক্ষমতার মালিক, ওনার ইচ্ছাই যে ইচ্ছা, উনি যে বানানে ওনা, সব জায়গায় এই কথা ফুটে উঠছে।
وكما أنه خالق فهو مالك، كل ما في هذا الكون ملكه، لا يتحرك متحرك ولا يسكن ساكن.